Cricket এমন এক খেলা যেখানে সুযোগ এলে সেটাকে কাজে লাগানোই আসল, আর সেই কাজটাই দুর্দান্তভাবে করে দেখালেন পাঞ্জাবের তরুণ পেসার অশ্বনী কুমার। গতকাল সোমবার ipl অভিষেকেই চার উইকেট নিয়ে তিনি প্রথম ভারতীয় বোলার হিসাবে এই নজির গড়লেন। শুধু তাই নয়, অভিষেক ম্যাচের প্রথম বলেই উইকেট নেওয়ার বিরল রেকর্ডের তালিকাতেও নিজের নাম তুললেন। পাঞ্জাবের মোহালির ঝাঞ্ঝারিতে জন্মগ্রহণ করা অশ্বনী কুমার ছোটবেলা থেকেই cricket এর প্রতি আকৃষ্ট ছিলেন। আঠারো বছর বয়সে প্রথম শ্রেণীর cricket এ তার অভিষেক হয়েছিল। তারপর একদিনের ম্যাচ ও টি টোয়েন্টিতে নিজের প্রতিভার ঝলক দেখান। তবে তাকে মূলধারার cricket এ পরিচিতি এনে দেয় শের-ই পাঞ্জাব টি টোয়েন্টি ট্রফি। এই লিগে ধারাবাহিক পারফরমেন্সের কারণে তিনি পাঞ্জাবের সৈয়দ মুস্তাক আলী ট্রফির দলে সুযোগ পান এবং সেখানে দুর্দান্ত পারফর্ম করেন। বিজয় হাজারে ট্রফিতেও তার পারফরমেন্স নজর কাড়ে, যেখানে অরুণাচল প্রদেশের বিরুদ্ধে তিন উইকেট নিয়েছিলেন তিনি। মুম্বাই ইন্ডিয়ান্স সবসময় প্রতিভাবান তরুণদের তুলে আনার জন্য পরিচিত। স্কাউটরা যখন পাঞ্জাবের লিগে তার পারফরমেন্স দেখেন, তখন তারা বুঝতে পারেন অশ্বিনী ভবিষ্যতে দলের জন্য সম্পদ হয়ে উঠতে পারে। অবশেষে তিরিশ লাখ টাকায় মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোয়াডে জায়গা করে নেন এই তরুণ পেসার। এরপর গতকাল মুম্বাইয়ের ওয়াংখেড়েতে কেকেআরের বিরুদ্ধে নিজের প্রথম ipl ম্যাচেই বাজিমাত করলেন অশ্বনী কুমার। প্রথম ওভারেই উইকেট, এরপর একের পর এক আঘাত। প্রথম ওভারেই কেকেআরের অধিনায়ক আজিঙ্ক্য রাহানেকে ফিরিয়ে দেন অশ্বিনী। এরপর রিঙ্কু সিং ও মনীষ পান্ডেকে আউট করেন। তবে তার সবচেয়ে বড় উইকেটটি ছিল আন্দ্রে রাসেলের, যাকে বোল্ড করেন নিজের গতির জাদুতে। অভিষেক ম্যাচেই চার উইকেট তুলে নিয়ে নতুন রেকর্ড গড়লেন অশ্বিনী। ম্যাচের পর সঞ্চালকদের সঙ্গে কথা বলার সময় অশ্বিনী জানান, অভিষেকের আগে তিনি এতটাই চাপে ছিলেন যে ভালো করে খেতেই পারেননি। তিনি বলেন, স্রেফ একটা কলা খেয়ে মাঠে নেমেছিলাম, খুব একটা খিদে পাচ্ছিল না বলে। অশ্বিনীর জীবনের গল্প অনেক তরুণ ক্রিকেটারের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। ছোটখাটো রাজ্যের লিগ থেকে উঠে এসে ipl মতো বিশাল মঞ্চে নিজেকে প্রমাণ করা সহজ কাজ ছিল না। কঠোর পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাস থাকলে যে কিছুই অসম্ভব নয়, তা প্রমাণ করলেন এই তরুণ পেসার। ম্যাচের পর অশ্বিনী জানান, আগে থেকেই আমাকে বলা হয়েছিল অভিষেক ম্যাচ উপভোগ করতে এবং নিজের স্বাভাবিক খেলাটা খেলতে। হার্দিক ভাই আমাকে শর্ট বল করতে বলেছিলেন এবং সেটাই আমি করেছি। ipl মতো প্রতিযোগিতায় এক ম্যাচই ভাগ্য বদলে দিতে পারে। অশ্বিনী কুমারের ক্ষেত্রে তেমনটাই হতে চলেছে।
তিনি কি ভবিষ্যতে ভারতের জাতীয় দলে জায়গা করে নিতে পারবেন? উত্তর দেবে সময়। তবে একথা নিশ্চিত, গতকালের ম্যাচের পর এই তরুণ পেসারের নাম আরও বহুদিন cricket প্রেমীদের মনে থাকবে। একটা সুযোগই যথেষ্ট, যদি কেউ সেটাকে কাজে লাগাতে জানে। অশ্বনী কুমার সেই সুযোগকে শুধু কাজেই লাগাননি, বরং ইতিহাস গড়েছেন। তার এই গল্প যে কোনো তরুণ ক্রিকেটারের জন্য এক বিশাল অনুপ্রেরণা। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং লড়াইয়ের মানসিকতা থাকলে যে কিছুই অসম্ভব নয়, তা আরও একবার প্রমাণ করলেন পাঞ্জাবের এই তরুণ তুর্কি।